আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আমেরিকায় সামার মানে উৎসবের আমেজ। আমাদের এলাকায় এখানে একটা মিডল স্কুলে আজ এখানে ফেস্টিভ্যাল হচ্ছে, সেই সাথে ফায়ারওয়ার্কস হবে। এর নানা কিছু শেয়ার করবো এই ভিডিওতে, আশা করি আপনাদের ভালো লাগবে।
আমরা বাংলাদেশিরা প্রতি বছর 26শে মার্চ স্বাধীনতা দিবস উদযাপন করি। 1971 সালের 26শে মার্চ আমাদের স্বাধীনতা ঘোষণা করা হয়, তাই 26শে মার্চ আমাদের স্বাধীনতা দিবস। এবং যেহেতু 71 সালের 16ই ডিসেম্বর আমরা বিজয় অর্জন করি, তাই বিজয় দিবস হিসাবে আমরা উদযাপন করি 16ই ডিসেম্বর। আমেরিকা 1776 সালের 4th July তারা স্বাধীনতার ঘোষণা করে, তাই প্রতি বছর 4th July তারা স্বাধীনতা দিবস উদযাপন করে। আর এই স্বাধীনতা দিবস উদযাপনের একটা মেইন অংশ হচ্ছে ফায়ারওয়ার্কস। এখনই এই ফায়ারওয়ার্কস ছুটির দিনে তারা ছোট ছোট যেই কমিউনিটিগুলো রয়েছে, কমিউনিটিতে গ্যাদারিং হয়, সেখানে ফায়ারওয়ার্কস হয়। তারপর সবচেয়ে বিশাল ফায়ারওয়ার্কস হয় 4th July. আমেরিকার এই 4th July fireworks দেখার জন্য অনেকেই কিন্তু এই যে স্পটগুলোতে ফায়ারওয়ার্কস হয় আগে থেকেই এসে বসে থাকে। এখানে দেখুন, এই জায়গায় ওদের যে ইন্ডিপেন্ডেন্স ডে যে প্রোগ্রামটা হবে, সেই প্রোগ্রামটা এই অঞ্চলে যারা থাকে তারা প্রতি বছর কিন্তু এটার জন্য ওয়েট করে যে কমিউনিটির পক্ষ থেকে এটা হবে, তাদের একটা পূর্ব প্রস্তুতি থাকে এবং সবাই প্রিপারেশান নিয়ে এই জায়গাটায় আগে থেকেই আসা শুরু করেছে। যখন আমরা প্রবেশ করছিলাম তখন বাচ্চাদেরকে ওরা ড্রয়িং করার জন্য একটা বই দিচ্ছিল, সেখানে স্বাধীনতার নানা কিছু এবং ওদের যে USA যে ফ্ল্যাগ, সেই ফ্ল্যাগটা ছিল, অর্থাৎ বাচ্চারা যেন ড্রয়িং করতে পারে। আর এই যেহেতু এটা একটা স্কুলের মাঠে হচ্ছে, মাঠের প্রচুর মানুষ দেখুন আসছে, বাচ্চারা বাচ্চাদের মতো খেলছে, অনেকেই মাদুর নিয়ে আসছে, অনেকেই চেয়ার নিয়ে আসছে, খাবার দাবার নিয়ে আসছে, অর্থাৎ একটা প্রিপারেশান, একটা আনন্দঘন পরিবেশ। আর যেহেতু এখন গ্রীষ্মকাল, তাই আবহাওয়াটা খুবই সুন্দর। এই শীতের সময় আমরা এরকমভাবে আউটডোর অ্যাক্টিভিটিস করতেই পারি না। আর এখন যেহেতু গ্রীষ্মকাল চলছে, আপনি ইচ্ছে মতো বাইরে ঘোরাঘুরি করতে পারবেন। যদিও রৌদ্রোজ্জ্বল দিন মনে হচ্ছে, কিন্তু ওয়েদার বা আবহাওয়াটা খুবই ভালো। অর্থাৎ আপনি বাইরে বসে থাকলেও আপনার গরম লাগবে না। দেখে মনে হচ্ছে যে প্রচণ্ড গরম, কিন্তু দিনের বেলায় গরম থাকলেও বিকাল হওয়ার সাথে সাথেই যে একটা হালকা বাতাস প্রবাহিত হয়, এই সময়টায় বাইরে বসে থাকতে কিন্তু ভালোই লাগে। আর এই সময়টাতে এখন এই যে পার্কগুলোতে বা ভিন্ন ভিন্ন কমিউনিটিতে যে উৎসবগুলো হবে, সেই উৎসবগুলোতে অর্থাৎ পার্টিসিপেট করলে মনটা আরও ভালো হয়ে যায়। ছুটির দিন মানেই এখন উৎসব। এবং আমরা যারা বাংলাদেশিরা, আমাদের কমিউনিটির পক্ষ থেকেও কিন্তু এই সময়টাতে পিকনিক করা হয়, নানা রকমের অনুষ্ঠান লেগেই থাকে। অর্থাৎ যেহেতু শীত প্রধান দেশসমূহে গরমকালটা অল্প সময়ের জন্য আসে, তাই এই সময়টা কিন্তু লোকজন খুবই উপভোগ করে।
নানা রকম খেলার আয়োজন থাকে, লোকজন যেন এই জায়গাটায় এসে আনন্দ করতে পারে তাই এরকম ব্যবস্থা। বাচ্চারা বাচ্চাদের মতো দেখুন গ্রুপে গ্রুপে খেলা করছে, বড়রা এই জায়গাটায় খেলা করছে। অনেকগুলো স্টল থাকে, বিশেষ করে যে কমিউনিটির বিভিন্ন ইনফরমেশান বা নানা রকম অ্যাক্টিভিটিস চলে বা ভলান্টারি অর্গানাইজেশন যারা, তারা এই স্টলগুলা দেয়। স্টলগুলাতে তারা মেম্বার বানায়, অর্থাৎ কেউ যদি তাদের সাথে কাজ করতে চায় সেই কাজ করতে পারবে। আমাদের যখন অনুষ্ঠান হয়, আমাদের যেমন রক্তদান কর্মসূচির ওরা যায় বা নানা রকম ভলান্টারি অর্গানাইজেশন কিন্তু মেম্বার বানানোর জন্য ওই জায়গাগুলোতে যায়, ঠিক তেমনই এখানে এই স্টলগুলো আসছে। সেই সাথে হচ্ছে যে খাবারের স্টল, সেটা থাকবেই, লোকজন এই জায়গাটায় আসছে। দেখুন দূরে যে স্টলগুলো দেখতে পাচ্ছেন এগুলো খাবারের স্টল। লোকজন এই জায়গাটায় এসে খাবার কিনে তারপর তাদের যে জায়গাগুলা সেই জায়গাটাতে বসে তারা এনজয় করছে। দেখতেই পাচ্ছেন যে খাবারের স্টলগুলোতে লোকজনের ভিড়। আমরা হেঁটে হেঁটে, যেহেতু আমরা অনেক আগেই আসছি, বিকালবেলা চলে আসছি, তাই হেঁটে হেঁটে পুরো জায়গাটা দেখছিলাম যে কি কি স্টল এই জায়গাটায় বসেছে। গরমে লোকজন লেমনেড খেতে পছন্দ করে সেটা, তারপর এখানে আইসক্রিমের যে ফুড ট্রাক সেটা রয়েছে। তারপর আমেরিকানরা কিন্তু হটডগ খেতে পছন্দ করে, সেই জিনিসগুলো আছে। যেই জিনিসগুলো আমেরিকানরা খেতে পছন্দ করে সেটাই। এবং এই ফুড ট্রাকগুলো যখন কোনো অনুষ্ঠান হয় আউটডোরে, ফুড ট্রাকগুলো তখন এই জায়গাগুলোতে চলে আসে। লোকজন লাইন দিয়ে এই জায়গাগুলোতে তাদের পছন্দের খাবারটা কিনে। আমরা যেমন যখন কোথাও অনুষ্ঠান হয়, অনুষ্ঠানে যে খাবারের স্টলগুলো বসে বা মুখরোচক যে খাবারগুলো, সেগুলো কিন্তু আমরা খাই। যখন আমরা মেলায় যাই তখন কিন্তু মেলার স্টল থেকে খাবার কিনে খাই। ঠিক এরকমই আমেরিকানরা যখন এই অনুষ্ঠানগুলোতে আসে, দেখুন এখানে যে চিজ স্টিকগুলো বিক্রি হচ্ছে বা হটডগ বিক্রি হচ্ছে বা হ্যামবার্গার বিক্রি হচ্ছে, এই জিনিসগুলো তারা এই জায়গা থেকে কিনে খাচ্ছে।
একদিকে খাবারের যেমন ফুড ট্রাক বা স্টল, অন্যদিকে বাচ্চাদের খেলনার অনেকগুলো স্টল, সেই সাথে অনেক ভলান্টারি অর্গানাইজেশন রয়েছে, তারা স্টল নিয়ে বসছে। একদিকে কনসার্ট হচ্ছে, বাচ্চারা দেখুন যেহেতু এখন স্কুল বন্ধ, সামার ভ্যাকেশন চলছে, সো আউটডোর অ্যাক্টিভিটিসের এই সময়, আর সেটা যে পুরোদমে শুরু হয়েছে এটা দেখলেই বোঝা যাচ্ছে।
আমরাও একটা স্টল থেকে খাবার কিনে এই জায়গাটায় বসলাম। সবুজ ঘাসে বসে বিকেলবেলা অনেকের সাথেই কিন্তু এই জায়গাগুলোতে বসে থাকতেই কিন্তু ভালো লাগে। আবার অনেকেই দেখলাম যে বাইরের রেস্টুরেন্ট থেকে তারা খাবার অর্ডার দিয়ে এই জায়গাটায় জাস্ট বসে খাচ্ছে। আপনারা জানেন যে অনলাইনে আমাদের দেশে অ্যাভেলেবেল, আপনি অনলাইনে চাইলেই অর্ডার করতে পারবেন, তারা আপনার কাছে খাবারটা পৌঁছে দেবে। সো লোকজন একদম প্রিপারেশান নিয়ে এই জায়গাটায় আসছে, যেন তারা অনেকটা সময় এই জায়গাটায় থাকবে।
ওরা এই জায়গাটায় বাচ্চারা যেন ড্রয়িং করতে পারে সেজন্য খুব সুন্দর একটা বই দিচ্ছে, যেখানে আমেরিকার ফ্ল্যাগ, আমেরিকার স্বাধীনতার অনেক ইনফরমেশন এই জায়গাটায় দেয়া।
আমাদের দেশে যেমন নানা রকম ক্লাব অ্যাক্টিভিটিস রয়েছে, আমরা অংশগ্রহণ করি, আমেরিকাও কিন্তু তেমনই। আপনি চাইলেই এই সকল ক্লাবে অংশগ্রহণ করতে পারবেন বা মেম্বার হতে পারবেন। তারপর তাদের সাথে তাদের যে কার্যক্রম, সেই কার্যক্রমে আপনি অংশগ্রহণ করলেন, বা আপনার যদি কোনো ট্রেনিং নেওয়ার প্রয়োজন হয় আপনি ট্রেনিং নিলেন। সো এরকম নানা কিছুই এই জায়গাটায় দেখছিলাম। আর এই ভদ্রলোক দেখুন, উনি অনেক বড় বড় বাবল তৈরি করে বাচ্চাদেরকে দিচ্ছিল। বাচ্চারা খুবই মজা পাচ্ছিল, মনে হচ্ছিল যে উনি হ্যামিলনের বাঁশিওয়ালা, অর্থাৎ উনি যেদিকেই যাচ্ছে বাচ্চারা সেদিকেই যাচ্ছে। এই জিনিসগুলো দেখুন, দেখতে খুবই ভালো লাগছিল, অর্থাৎ আমরাও কিন্তু আনন্দ পাচ্ছিলাম।
সন্ধ্যা এখনো হয়নি, সন্ধ্যা যখন হবে আরো অনেক লোকজন আসবে, যেহেতু মূল অনুষ্ঠানটা সন্ধ্যার পরে এবং ফায়ার ওয়ার্কস হবে রাত 9:30টার দিকে। প্রচুর মানুষ দেখুন ইতিমধ্যেই চলে আসছে, সবাই সবার মতো প্রিপারেশন নিয়ে এই জায়গাটায় আসছে। অনেকেই চেয়ার নিয়ে আসছে, অনেকেই মাদুর নিয়ে আসছে, সব মিলিয়ে সুন্দর একটা environment।
Town Board, I'd like to welcome everybody here to Felix Festa for our concert and fireworks to kick off our summer. And now I'd like to introduce Town Supervisor George Holman.
আমেরিকার এ সকল অনুষ্ঠানগুলোতে যে জিনিসটা আমি লক্ষ্য করি সেটা হচ্ছে যারা লোকাল লিডার বা যারা সিটিটা চালায় তারা আসে, এসে কিন্তু তারা 5 মিনিট একটু কথা বলে। এমন নয় যে এই জায়গাটায় বর্তমান প্রেসিডেন্টের গুণগান গাওয়া হচ্ছে বা এই হচ্ছে, আমি এই করেছি, আমি এই করব, এরকম কোনো কথা না। দেখুন, ওরা আসলো, ওরা একটু সবাইকে ধন্যবাদ দিল, তারা এই প্রোগ্রামটা করেছে বা সবাই যেন এনজয় করে, জাস্ট এই পর্যন্তই। যেহেতু এই জায়গাটা এখন কনসার্ট হচ্ছে বা সন্ধ্যার সময় কনসার্টটা শুরু হয়েছে, যখন অন্ধকার হবে তখন ফায়ার ওয়ার্কস হবে, অর্থাৎ লোকজন পুরোটা সময় দেখুন তাদের মতো করে আনন্দ করছে বা বাচ্চারা বাচ্চাদের মতো মজা করছে। খুব ওরা একটা সুন্দর পরিবেশ এই জায়গাটায় তৈরি করে দিয়েছে। আমরা যখন এই জায়গাটায় আসছিলাম পুলিশ ছিল, তারা বলে দিচ্ছিল বা ডিরেকশন দিচ্ছিল যে কোন জায়গাটায় আমরা গাড়ি পার্ক করব, সবাই যেন নির্বিঘ্নে এই অনুষ্ঠানটা উপভোগ করতে পারে সেই ব্যবস্থা। সেই সাথে ফায়ার যে সার্ভিস থেকে টিম, তারা এই জায়গাটায় উপস্থিত, তারপর অ্যাম্বুলেন্স তারাও উপস্থিত, যদি ইমার্জেন্সি কারো কোনো হেল্প প্রয়োজন হয় তারা যেন হেল্প করতে পারে, সেই টোটাল প্রিপারেশান নিয়েই কিন্তু তারা এই অনুষ্ঠানটা করে। তারপর যখন 9:30 বাজলো, অর্থাৎ যখন সন্ধ্যার পর রাত্র হলো, তখন ফায়ারওয়ার্কস শুরু হয়ে গেল। আর সেই ফায়ারওয়ার্কস হলো ঘণ্টা ব্যাপী এবং এই ফায়ারওয়ার্কসগুলা খুবই কিন্তু এনজয় করার মতো। যখন চোখের সামনেই ফায়ারওয়ার্কসগুলো হয়, আমরা কিন্তু আমাদের দেশেও আমরা খুব এনজয় করি। আমরা বিশেষ করে 31st নাইটে আমরা দেখা যায় ঢাকা শহর আলোকিত হয়ে যায়। কিন্তু এই ফায়ারওয়ার্কসগুলা যেহেতু এটা অনেকক্ষণ ব্যাপী হয়, আপনি বসে থাকবেন, সব মানুষের সাথে আপনি এনজয় করবেন, ঘণ্টাব্যাপী এই ফায়ারওয়ার্কসগুলা হয়, সেটা খুবই কিন্তু ভালো লাগে। এবং আমার বরাবরই আমি এই জিনিসগুলোতে এনজয় করি। এবং এই বিশেষ করে এই যে ইন্ডিপেন্ডেন্স ডের ফায়ারওয়ার্কসগুলা যখন হয় তখন এই জায়গাগুলোতে থাকতে আমার খুবই ভালো লাগে। কারণ এটা সত্যিই বছরের এই সময়টায় মানুষের গ্রীষ্মের এই সময়টার আনন্দটাকে অনেক বাড়িয়ে দেয় এই ইন্ডিপেন্ডেন্স ডের ফায়ারওয়ার্কস। আমি যখন জাপানে ছিলাম তখন দেখতাম জাপানে বিশেষ করে গ্রীষ্মকালের আগস্ট মাসের সময়টায় এরকম ফায়ারওয়ার্কস হয়, বিভিন্ন কমিউনিটিতে ফায়ারওয়ার্কস হয় এবং লোকজন সবাই একসাথে এই ফায়ারওয়ার্কসটা বা আতশবাজির উৎসবটা তারা উপভোগ করে। আমি সিজোকা সিটিতে ছিলাম। সিজোকা একটা নদী রয়েছে, সেই নদীতে পানি নেই বললেই চলে, নদীটা শুকনা। নদীর মাঝখানে তারা এরকম ফায়ারওয়ার্কসের আয়োজন করে। তারপর নদীর দুই পাড়ে দুই পাশে মানুষ, অর্থাৎ শহরের যত মানুষ সবাই এই নদীর পাড়ে চলে যায় এবং ঘণ্টাব্যাপী 2 ঘণ্টাব্যাপী এই ফায়ারওয়ার্কসটা হয়। সেটা দেখার জন্য উন্মুখ হয়ে থাকতাম এবং ওই সিজোকাবাসী সবাই অপেক্ষা করতো যে তাদের কখন এটা হবে বছরের। তারা আগে থেকেই ওইটা ছুটির দিনে হয়, শনিবার বা রবিবার হতো, অর্থাৎ তখন সকল মানুষের ঢল ওই জায়গাটায়। আমাদের দেখা যায় দূরে গাড়ি পার্ক করে তারপর হেঁটে যাওয়া লাগতো, যেহেতু প্রচুর মানুষ ওই জায়গাটায় যায় আর সবাই একসাথে হেঁটে যাচ্ছে, অন্যরকম একটা এনভায়রনমেন্ট। আর আমেরিকায় আসার পর দেখলাম তারা তাদের যে ইন্ডিপেন্ডেন্স ডে, যেটা 4th July, সেই ইন্ডিপেন্ডেন্স ডে উপলক্ষে তারা ফায়ারওয়ার্কসটা করে, আর সেটা অলরেডি দেখুন শুরু হয়ে গিয়েছে। এখনও জুলাইয়ের কয়েকটা দিন বাকি, যেহেতু শুক্রবার, শনি, রবি ছুটি, অর্থাৎ অলরেডি এই উৎসবের একটা আমেজ শুরু হয়ে গিয়েছে এবং এটা দেখা যায় চলবে, অর্থাৎ 4th July পর্যন্ত চলবে। আর লোকজন এটা এই সময়টায়, ছুটির এই সময়টায় তারা খুবই এনজয় করবে।
আশা করি আমাদের এই লোকাল কমিউনিটির যেই ফায়ারওয়ার্কসের উৎসব বা ইন্ডিপেন্ডেন্স ডে ঘিরে যে একটা আনন্দ আয়োজন, সেটা আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন বা কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। আজ এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন। পরবর্তী ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।